আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের ছয় নম্বর পার্ট। চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। হয়তো আমি আর এই পৃথিবীর আলো দেখতে পারবো না, বাঁচার খুব ইচ্ছে ছিল, কিন্তু শেষ নিঃশ্বাস যেন সবকিছু শেষ হয়ে গেছে। তবে ভাগ্যের কি নীলা খেলা, আমার যখন শোনার মতো শক্তি হয়েছে তখন আমি মনে মনে চিন্তা করছি, তাহলে আমি মরি নাই, বেঁচে গেছি, কিভাবে সম্ভব? কিছুই মাথায় আসছে না। কিন্তু কোথায় এলাম আমি? এখানে সবাই তো ইংলিশে কথা বলছে। চোখ মিলে তাকিয়ে দেখি দুইজন ডাক্তার আমার মুখের কাছে, আমার চোখে মুখে কি জানি তাকিয়ে দেখছে। যেই আমি তাকালাম, একজন ডাক্তার ইংলিশে বলল, রোগীটির জ্ঞান ফিরেছে। কিন্তু এরা সবাই ইংলিশে কথা বলছে কেন? আমার মাথায় তো এখনো কিছুই ঢুকছে না। ডাক্তারের কথা শুনে বাইরে থেকে দুইজন পুলিশ অফিসার এলো, কিন্তু এদের পোশাক অন্যরকম। আমার কাছে এসে ইংলিশে জিজ্ঞেস করলো আমি এখন কেমন আছি। আমিও আস্তে করে উত্তর দিলাম, জি আমি ভালো আছি। কিন্তু ওরা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আবার প্রশ্ন করলো আমি এখন কেমন আছি, আর ইংলিশে কথা বলছে। আমিও বললাম ইংলিশে। তবে ওদের কাছ থেকে একটা জিনিস জানতে পারি, আমি এখন লন্ডনে আছি। আমাকে নাকি বাংলাদেশ থেকে অবৈধভাবে বিদেশে পাচার করছিল, পুলিশ আমাকে বাঁচিয়েছে। ছি ছি রিয়ার বাবা, এটা না করে আমাকে মেরে ফেলতো। অবশ্য এখন এটা আমার জন্য ভালোই হয়েছে, বেঁচে গেছি তো এটাই অনেক। তবে এখন নিজেকে অনেক পরিবর্তন করতে হবে। আমিও দেখিয়ে দিব এই দীপু কি কি করতে পারে। ভিসা পাসপোর্ট কিছুই আমার কাছে নেই, এই জন্য আমাকে সরাসরি জেলে নিয়ে যাওয়া হয়েছে। সুযোগ বুঝে নাকি আবার আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। ততদিন পর্যন্ত আমাকে এই চার দেয়ালের মাঝেই জীবন পার করতে হবে। আজকে তিন দিন ধরে জেলে আছি। তবে এই তিন দিনে একটা বিষয় খুব খেয়াল করেছি, একটা মেয়ে প্রতিদিন বিকালে এখানে আসে আর আমার দিকে কেমন জানি অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। তবে ওর আচার আচরণে বুঝতে পারছি মেয়েটা এই থানার ওসির মেয়ে। মাঝে মাঝে দেখি ওসিকে বাবা বলে ডাকতে, তবে ইংলিশে। এখন মেয়েটাকে দেখলেই আমি এমন ভাব ধরি যেন আমার এই পৃথিবীতে কেউ নাই। মাঝে মাঝে তো কান্নার ভানও ধরি, যাতে ওর চোখে একটু মায়া লাগে। মেয়েটাকে দেখে খুব ভদ্র মনে হয়, হয়তো আমার সাথে কথা বলতে আসবে কিনা কে জানে। আজকে আমার তিন বছর পূর্ণ হলো বিদেশের মাটিতে। এই তিন বছরে এখানকার ওসির বাড়িতেই ছিলাম। আমার কপাল হয়তো ভালো ছিল। ওসির মেয়েটা একদিন আমাকে এসে জিজ্ঞেস করলো কেন আমি এখানে আর কোন দেশ থেকে, কি অপরাধ ছিল আমার। আমিও ইমোশনাল হয়ে সবকিছু বলে দিই। ভালোবাসার কষ্টের কথা শুনলে সবার মনের ভিতরেই মায়া হয়। মেয়েটা সব শুনে ওর বাসায় আমাকে নিয়ে যায়। এখান থেকেই আমার আবার নতুন জীবন শুরু। মেয়েটার নাম লুসি, কিন্তু আমার এই নাম পছন্দ ছিল না, তাই ওর নাম দিয়েছি বন্যা। বন্যা এখন আমার বেস্ট ফ্রেন্ড। আমার এই জীবনের সমস্ত কাহিনী জানে ওর পরিবার। নিজের সন্তানের মতো আমাকে আদর করে। ভাগ্য যে মানুষকে কোথায় নিয়ে যায় এর কোনো হিসাব নেই। তবে এই তিন বছরে ওদের সবাইকে আমি বাংলা শিখিয়ে দিয়েছি। এখন আমরা যখন রুমে থাকি সবাই বাংলা ভাষায় কথা বলি। ওরা নাকি বাংলা ভাষায় কথা বলতে খুব মজা পায়। আজকে বহুদিন পর আবার পুরনো স্মৃতি মনে পড়ে গেল। বুকের ভিতর কেমন কেমন জানি করছে।
ছাদের এক কোনায় দাঁড়িয়ে সিগারেট ধরিয়ে টান দিলাম। এখন এটাই একমাত্র আমার সম্বল। ধোয়ার সাথে কেন যেন এখন নিজের কষ্টগুলোকে উড়িয়ে দিই। আমাকে যে কেউ দেখলে জঙ্গি বলবে। মুখে ইয়া লম্বা লম্বা দাড়ি, আগে ছিলাম চিকন সুতার মতো, এখন যেই বডি হয়েছে শার্ট খুলি না এই ভয়ে যে কোনো মেয়ে দেখলে ক্রাশ খেয়ে যাবে। আবার এটা লন্ডন শহর, বাস্তবে তো এটা কি বলবো, কালো মানুষ আর বডি দেখলে কুত্তা উঠে দৌড়ে পালায়। চেহারার কথা না হয় বাদই দিলাম, যাক সেসব কথা ছাড়ি। এই দাড়ি রাখার পিছনে একটা কারণ আছে, পরে একদিন বলবো। তবে এই শহরের মানুষ খুব আজব, এখানে ভালোবাসার অভাব নেই, টাকা দিয়ে ভালোবাসা কিনা যায় এই শহরে, যা আমাদের দেশে কখনো সম্ভব নয়। হঠাৎ সিগারেটে বেশি জোরে টান দেওয়ার ফলে একটু কেসে উঠলাম। পিছন থেকে কে জানি বলল, আমি কতবার তোরে না বলছি সিগারেট খাবি না, এরপরও পিছনে তাকিয়ে দেখি বন্যা দাঁড়িয়ে আছে। আমি সিগারেটের ধোঁয়া ছেড়ে ওর দিকে তাকিয়ে বললাম, এখানে আয়। বন্যা আমার সামনে এসে সিগারেটটা ফেলে দিয়ে আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল, এইসব খাওয়া ভালো না জানিস না। আমি বন্যার চোখের দিকে তাকিয়ে বললাম, সিগারেট হয়তো খারাপ জিনিস, কিন্তু এটা খেলে মনের দুঃখ দূর হয়ে যায় রে। বন্যা আমার চোখের দিকে তাকিয়ে বলল, পরিবারের কথা মনে পড়ছে রে তোর? আমি বললাম, হুম রে অনেক, বিশেষ করে রিয়ার কথা, ওকে দেখতে খুব ইচ্ছে করছে। বন্যা বলল, এখনো কি ওর প্রতি তোর ভালোবাসা আছে? আমি বললাম, ভালোবাসা আছে কিনা সেটা জানি না, তবে আমার এই বুকের ভিতরে রিয়া ছাড়া আর কারোর নাম লেখা নেই। ওর কথা আমি সারা জীবন ভুলতে পারবো না। বন্যা বলল, ও একটা অন্ধ মেয়ে। আমি বললাম, তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে এই কথা বলতে পারলি? বন্যা বলল, সরি সরি, আমি এইভাবে বলতে চাই নাই। আমি বললাম, আমার কষ্ট তুই কি করে বুঝবি, খুব ভালোবাসতাম ওকে আমি, আসলে সব দোষ আমার, কপাল খারাপ ছিল। বন্যা বলল, ওর যদি বিয়ে হয়ে যায়? আমি বললাম, এভাবে বলিস না, খুব কষ্ট পাবো। বন্যা বলল, দেখ একটা জিনিস আমি চিন্তা করছি, আমার মনে হয় কি জানিস, রিয়ার ভিতরে তোর জন্য একটু হলেও ভালোবাসা ছিল। আমি নিশ্চিত তুই চলে যাওয়ার পর রিয়া মন খারাপ করে থাকতো, এটা দেখে ওর বাবা মা হয়তো রিয়াকে বিয়ে দিয়ে দিছে। পকেট থেকে আরেকটা সিগারেট ধরিয়ে টানতে লাগলাম, আর চোখ দিয়ে পানি পড়ছে। বন্যা জোর করে আমার কাছ থেকে সিগারেট নিয়ে বলল, একটা মেয়ের জন্য তুই কান্না করবি? দেখ আমাদের দেশে কি কম মেয়ে আছে, তুই শুধু বল কাকে লাগবে, আমি তাকে এনে তোর পায়ের সামনে ফেলবো। চোখের পানি মুছে বললাম, এই শহরে তো টাকা দিয়ে ভালোবাসা কেনা যায়, কিন্তু আমার এমন এক ভালোবাসা ছিল যার জন্য আমি যুদ্ধ করতেও রাজি ছিলাম। বন্যা বলল, দেখ দীপু, এইসব নিয়ে আর মন খারাপ করিস না, যা হয়েছে সব ভুলে যা। আমি বললাম, বন্যা তোরে একটা কথা বলি। বন্যা বলল, হুম বল। আমি বললাম, আমি আবার বাংলাদেশে ব্যাক করতে চাই, আর ভালো লাগছে না, আমার পরিবারের সবাইকে দেখার খুব ইচ্ছা করছে। বন্যা বলল, সত্যি চলে যাবি? আমি বললাম, একেবারের জন্য না, আমার ঠিকানা তো এখানে, বাবা মা আমাকে পর করে দিল, তোরা ছাড়া আমার কি আছে বল। বন্যা বলল, এভাবে বলিস না, আমার বাবা মা তো তোকে নিজের সন্তানের মতো দেখে। আমি বললাম, আঙ্কেল আর আন্টির কথা বলিস না, ওনারা আমার কাছে চিরদিনই সম্মানী হয়ে থাকবে। বন্যা বলল, তাহলে কবে বাংলাদেশ ব্যাক করবি? আমি বললাম, এই তো দেখি সুযোগ বুঝে, তবে আগামী সপ্তাহে যেতে পারি। বন্যা বলল, সামনের সপ্তাহে তো আমার পরীক্ষা। আমি বললাম, পরীক্ষা শেষ করে চলে আসবি। বন্যা বলল, এবার আমি তোদের বাংলাদেশে গেলে একটা বয়ফ্রেন্ড খুঁজে নিব, শুনেছি বাংলাদেশের মানুষ নাকি খুব ভালো হয়। আমি বললাম, শুধু বাংলাদেশের মানুষ নয়, এখানকার মানুষও খুব ভালো।
বন্যা বলল, আচ্ছা রিয়া দেখতে কেমন রে? আমি একটা হাসি দিয়ে বললাম, এখনো ওর চেহারা আমার চোখের সামনে ভাসে, কি মায়াবতী ছিল ও আমার কাছে, বলতে পারিস ও আমার জন্য আমার পৃথিবী। বন্যা বলল, তাহলে এই পৃথিবী ছাড়া বেঁচে আছিস কিভাবে? হ্যাঁ? আমি বললাম, বন্যা মার খাবি কিন্তু। বন্যা বলল, হ্যাঁ উচিত কথা বললেই দোষ। আমি বললাম, ভালোবাসা শব্দের মাঝে একটা অনুভূতি লুকিয়ে থাকে জানিস। বন্যা বলল, ভালোবাসা দেখতে কেমন রে? আমি রাগী দৃষ্টিতে বন্যার দিকে তাকিয়ে বললাম, মজা করিস আমার সাথে শালি। বন্যা বলল, শালি অর্থ কি? আমি বললাম, ধুর থাক তুই, আমি গেলাম। বন্যা বলল, সরি সরি। আমি বললাম, এসব আজে বাজে কথা বলবি না। বন্যা বলল, আমি তোর মন ভালো করার চেষ্টা করছি। আমি বললাম, এমনি মন ভালো হয়ে গেছে, একটু কষ্টের মধ্যে ছিলাম, সব নষ্ট করে দিলি তুই। বন্যা বলল, এসব ছাড়, আমার জন্য একটা বয়ফ্রেন্ড মিলিয়ে দিবি। আমি বললাম, সত্যি বাংলাদেশের ছেলেদের তোর পছন্দ? বন্যা বলল, হুম অনেক পছন্দ, তুই এত ভালো না জানি। আমি বললাম, থাক থাক বোন, আর পাম দিতে হবে না তোর। বন্যা বলল, মন ভালো হয়েছে তোর? আমি বললাম, হুম অনেকটাই। বন্যা বলল, আমি আমার বেস্ট ফ্রেন্ডকে কখনো মন খারাপ করতে দিব না, তোর কষ্ট আমি সহ্য করতে পারি না। আমি বললাম, এত টাকা পয়সা তোদের, জেলের অপরাধী একটা ছেলের উপর হঠাৎ কিভাবে তোর এত মায়া লাগলো বুঝলাম না। বন্যা বলল, তোর চেহারায় আলাদা একটা মায়াবী মায়াবী ভাব আছে। আমি বললাম, থাক থাক, আর মিথ্যা কথা বলতে হবে না তোর। বন্যা বলল, সত্যি বলছি আমি। আরে তোরা দুইজন একসাথে কি করিস? হঠাৎ বন্যার বান্ধবী এসে কথাটা বলল, এই মেয়ের পোশাক দেখলে আমার শরীর জ্বলে যায়, কিরকম পোশাক পরে, ছোট ছোট, দেখলেই কেমন জানি নিজের কাছেই লজ্জা করে, আর নিজেকে খুব সুন্দরী হিসাবে দাবি করে ও। আবার নাম দিয়েছে পিকা পিকু। পিকা পিকু একটা নাম হলো বলেন, নামের কাতারে পড়ে এটা। তবে ওকে আমি মজা করে পিক বলে ডাকি, যেহেতু বন্যার বান্ধবী, কথা তো বলতেই হবে। পিকু আমাদের সামনে এসে ওর চুলে হাত দিয়ে বলল, বেবি তুমি কেমন আছো? আমি বললাম, বন্যা তোর বান্ধবীকে এইসব কথা বলতে মানা কর। পিকু বলল, কেন তোমার রাগ হয়েছে বাবু? আসো আসো আমার কোলে উঠবে। বন্যা হাসতে হাসতে বলল, পিকু এসব আর বলিস না, ও লজ্জা পাচ্ছে। একটা কথা বলতে ভুলেই গেছি, এই মেয়েও আবার বাংলা পারে, আমাদের সাথে থেকে থেকে সবকিছু শিখে গেছে। আমি বললাম, তোরা কথা বল, আমি নিচে যাচ্ছি। পিকু আমার নিচের দিকে তাকিয়ে বলল, দীপু তোর এটা দেখা যাচ্ছে। তাড়াতাড়ি নিচে হাত দিলাম। পিকু হাসতে হাসতে বলল, আরে এমনি বললাম, লজ্জা পেলি নাকি? রেগে বললাম, কি এক দেশ তোদের, শরম লজ্জা কিছুই নাই তোদের ভিতরে, যে যেভাবে পারছে সে সেভাবে অর্ধনগ্ন কাপড় পরে ঘোরাঘুরি করছে, লজ্জা শরম একটু ভিতরে রাখ। পিকু বলল, লজ্জা দিয়ে কি করবো আমরা, লাইফ is enjoy. আমি বললাম, তাই বলে এমন ধুর, বলতেও লজ্জা করে। আচ্ছা আমি নিচে গেলাম। বন্যা আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা যা আমি আসছি। রাতে আমি খাবার টেবিলে আঙ্কেল আর আন্টির সামনে দেশে যাওয়ার কথা বললাম। আন্টি আমার দিকে তাকিয়ে বলল, আমরা তো পর, যাও তোমার বাবা মায়ের কাছে, আমাদের কি আর মনে পড়বে তোমার? আমি বললাম, এভাবে বলবেন না, এই পৃথিবীতে আমার আপন বলতে আপনারাই, বাবা মা তো পর করেই দিল, এখন যদি আপনারাও পর করে দেন তাহলে হয়তো আমার যাওয়ার মতো কোনো জায়গায় থাকবে না। আঙ্কেল আমার দিকে তাকিয়ে বলল, তোমার আন্টির কথা বাদ দাও, কি জন্য যাবা দেশে? আমি বললাম, পরিবারের সবাইকে দেখতে খুব ইচ্ছা করছে। আঙ্কেল বলল, আচ্ছা কবে যাবা? আমি বললাম, এই তো সামনের সপ্তাহে। আঙ্কেল বলল, আচ্ছা আমি সবকিছু রেডি করে রাখবো। আমি বললাম, আন্টি আমি শুধু কয়েকদিনের জন্য যাব, এত চিন্তা করবেন না, আবার ফেরত আসবো।
আন্টি বলল, মনে থাকে যেন কথাটা। দেখতে দেখতে পাঁচ দিন কিভাবে চলে গেল জানতেও পারি নাই। মনের মাঝে একটা খুশি খুশি ভাব হয়েছে, দেশে যাব এই জন্য হয়তো। আজকে দেশে যাব। বন্যা আমার সাথে এয়ারপোর্ট পর্যন্ত এলো। বন্যা আমাকে উদ্দেশ্য করে বলল, তুই আগে যা, তাড়াতাড়ি আমিও চলে আসছি। আমি বললাম, আগে পরীক্ষা শেষ কর। বন্যা বলল, আমার জন্য বয়ফ্রেন্ড রেডি রাখিস। আমি বললাম, বয়ফ্রেন্ড কি খেলার জিনিস যে চাইলে আমার পেয়ে যাব? বন্যা বলল, এই যে তোরা তো অডিয়েন্স আছে, তাদের বল। আমি বললাম, তুই বলে দেখ, আমাকে জিজ্ঞেস করছিস কেন? বন্যা বলল, কি দেখো চেয়েছে, আমার বয়ফ্রেন্ড হবে না? আমি বললাম, ওদের ঠেকা পড়ছে তোর বয়ফ্রেন্ড হতে। বন্যা বলল, দেখিস কত কমেন্ট পড়ে আমার জন্য। আমি বললাম, দেখাই যাবে। রিয়াকে বিদায় জানিয়ে উড়াল দিলাম পাখির মতো দেশের পথে। যত কাছে যাচ্ছি তত যেন বুকের কম্পনি বেড়েই চলেছে। আচ্ছা, রিয়ার কি বিয়ে হয়ে গেছে? ও দেখতে কেমন হয়েছে এখন? এই তিন বছরে রিয়ার চোখের অপারেশন করে ফেলেছে হয়তো। জানি না আমার রিয়া এখন আমাকে অনুভব করলেও চিনতে পারবে কিনা। আমার পরিবারের সবাই কি আমাকে এখনো মেনে নিবে? মনে হয় এই জীবনেও নিবে না। তাদের চোখে হয়তো আমি সারা জীবন অপরাধী হয়ে থাকবো। যদি শুনি রিয়ার বিয়ে হয়ে গেছে, সাথে সাথে আবার লন্ডনে ব্যাক করব। দীর্ঘক্ষণ জার্নি করার পর দেশের মাটিতে পা রাখলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।